পুলিশের লাঠিপেটা কান্ডের প্রতিবাদ করতে গিয়ে এই মুহূর্তে সল্টলেক থেকে বিজেপি যুব মোর্চার কার্যকর্তাদের প্রিজন ভ্যানে তুলে নিচ্ছে পুলিশ।
এই মুখ্যমন্ত্রী চোর মুখ্যমন্ত্রী, এই যোগ্য চাকরি হারাদের চাকরি খেয়েছে মুখ্যমন্ত্রী, আর পুলিশকে লাথি মারছে, লাথি মারছে। এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করা দরকার। পুলিশ মন্ত্রী দরকার। আর প্রতিবাদ আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করতে গেছিলাম, পুলিশ প্রশাসন এসে এখানে হেলমেট করে এরকম ভাবে অবরোধ করতে বাধ্য করেছে। আজকে শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হচ্ছে, আমাদের লোককে মারা হচ্ছে। আজকে রাত্রি
এই তৃণমূল আর না, লুট হয়েছে কোটি কোটি, সব খেয়েছে হাওয়াই চটি, এই তৃণমূল আর না, আর না।